আপনারা স্ক্রিনে যে শসার চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারার বয়স আজকে 9 দিন, বীজ দেওয়া থেকে 9 দিন মনে করেন। বীজ দিছিলাম 22 তারিখে, আজকে মনে করেন 29 তারিখ। যে সকল কৃষক ভাইদের বীজ কেবলমাত্র ফুটে উঠেছে, এই যে এমন ফুটে উঠেছে, সে সকল কৃষক ভাইরা কি কীটনাশক বা কি ছত্রাকনাশক ব্যবহার করবেন। হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাই শসা চাষ করছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না যে প্রথম স্প্রেটা কি ছত্রাকনাশক এবং কি কীটনাশক ব্যবহার করবেন। আশা করি আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তো আপনারা খুব সুন্দর একটা সমাধান কিন্তু পেয়ে যাবেন যে আপনারা কি ছত্রাকনাশক বা কি কীটনাশক ব্যবহার করবেন। কারণ আপনাদের এই ছোট গাছে কিন্তু ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে অনেক গুরুত্ব দিতে হবে। তার কারণ আপনারা যদি ভুলভাল ছত্রাকনাশক বা ভুলভাল কীটনাশক ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছের যে গ্রোথ বা বৃদ্ধি সেটা কিন্তু কমে যাবে। তার জন্য অবশ্যই আপনাদের বুঝে শুনে কিন্তু ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হবে। তো যে সকল কৃষক ভাইদের গাছ কেবলমাত্র ফুটে বের হয়েছে, বীজ থেকে ফুটে বের হয়েছে, সে সকল কৃষক ভাইরা চাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যাব্রিওটপ, এই ক্যাব্রিওটপটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা ছত্রাকনাশক। পাশাপাশি অ্যাবামাকটিন গ্রুপের যে কোনো একটা পাতা জাতীয় পাউডার আপনারা ব্যবহার করবেন। এই দুইটা মিক্সড করে আপনারা ব্যবহার করতে পারেন। যে সকল কৃষক ভাইদের গাছের বয়স মনে করেন 10 দিনের ভিতরে আছে, সে সকল কৃষক ভাইরা সর্বপ্রথম স্প্রেটা এই ক্যাব্রিওটপটা করবেন, অবশ্যই করবেন। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি ব্যবহার করে আপনাদের বলি না না ব্যবহার করে আপনাদের একটা সাজেশনের কথা বলি। তো অবশ্যই আমি কিন্তু আপনাদের ব্যবহার করে তারপরে কার্যকারিতা পালে আপনাদের মাঝে শেয়ার করি বা তুলে ধরি, যাতে আপনারা উপকৃত হন। আপনারা চাইলে কিন্তু ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশকও ব্যবহার করতে পারেন, এতে করে কোনো সমস্যা আপনাদের হবে না। বাট আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা এই ক্যাব্রিওটপটা ব্যবহার করবেন। তার কারণ শসা যদি আপনার চাষ করতে হয় তো অবশ্যই ক্যাব্রিওটপের গুরুত্ব আপনাকে দিতে হবে। তো দ্বিতীয় স্প্রে আপনারা কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশকটা ব্যবহার করবেন, আর প্রথম স্প্রেটা অবশ্যই আপনারা এই ক্যাব্রিওটপ এটা ব্যবহার করবেন, বুঝছেন? এটা আপনারা কিনবেন। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমাদের তো 100 বা 150 টাকার ম্যানকোজেব বা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক হয়ে যায়, তাহলে আমরা কেন এত দামি ছত্রাকনাশক ব্যবহার করব? সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনার কিন্তু ভবিষ্যতে কিনা লাগবে, অবশ্যই কিনা লাগবে ক্যাব্রোটপটা। তো ক্যাব্রোটপটা আপনি আগে থেকেই কিনে নেন, প্রথম স্প্রেটা আপনি ক্যাব্রোটপ করেন, আপনাদের গাছের যে গ্রোথ, সে গ্রোথের দিকে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, বুঝছেন? অনেক ছত্রাকনাশক আছে বা অনেক কীটনাশক আছে, আপনারা যদি না বুঝে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছের পরে বড় একটা ইফেক্ট অবশ্যই পড়বে। তো যে সকল কৃষক ভাইরা শসার সর্বপ্রথম স্প্রে নিয়ে চিন্তিত আছেন, সে সকল কৃষক ভাইরা অবশ্যই এই ক্যাব্রোটপ সাথে মনে করেন এই অ্যাবামাকটিন গ্রুপের একটা পাতা মনে করেন, এই দুইটা একসাথে মিক্সড করে ব্যবহার করবেন। আর আমি একটা জিনিস না ব্যবহার করে কখনো আপনাদের মাঝে শেয়ার করি নি যে আপনারা এটা ব্যবহার করেন বা এটা ব্যবহার করলে আপনারা উপকৃত হবেন। অবশ্যই আমি আমার ক্ষেতে, আমার আগের ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন, আমার ক্ষেতে আমি আগে প্রয়োগ করি, তারপরে কিন্তু কাজ পালি, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। তার আগে কিন্তু আমি কখনো আপনাদের বলিনি যে এটা না এটা, এটা না এটা ব্যবহার করেন আপনারা উপকৃত হবেন। তো অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আপনাদের যে শসার প্রজেক্ট গড়ে তুলছেন স্বপ্নের প্রজেক্ট, সেটা সঠিক বা পরিপূর্ণ করতে গেলে অবশ্যই আপনাদের কিন্তু গাইডলাইনের একটু প্রয়োজন আছে। গাইডলাইন মেনে যদি আপনারা আপনাদের প্রজেক্টটা গড়ে তুলতে পারেন তাহলে অবশ্যই আপনারাও লাভবান বা আপনাদের প্রজেক্টে সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।